মাছ বোঝাই পিকআপ ভ্যানের সাথে টোটোর ধাক্কায় মৃত টোটো চালক সহ আহত এক যুবক মন্তেশ্বরে। মাছ বোঝাই পিকআপ ভ্যানের সাথে টোটোর মুখোমুখি ধাক্কায় মৃত টোটো চালক সহ আহত এক যুবক মন্তেশ্বরে। শনিবার রাত ৮টা নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে মালডাঙ্গা মেমারি রাস্তায় মন্তেশ্বর বাজার সংলগ্ন সিংহালি রাস্তার মোড় এলাকায়। আহত যুবক ও মৃত টোটো চালকের আত্মীয়দের সূত্রে জানা গেছে, মৃত টোটো চালক ওর বন্ধু আহত ওই যুবক দুজন টোটোয় চেপে মন্তেশ্বর ব্লকের দেনুর গ্রাম থেকে সিংহালি গ্রামে বাড়ি আসার পথে মন্তেশ্বর বাজার সংলগ্ন সিংহালি রাস্তার মোড় এলাকায় বিপরীত দিকে একটি মাছ বোঝাই পিকআপ ভ্যানের সাথে মুখোমুখি ধাক্কায় টোটো চালক সহ টোটোয় চেপে থাকা আহত ওই যুবক রাস্তায় ছিটকে পড়ে। গুরুতর আহত অবস্থায় ওই দুজনকে স্থানীয়দের সহযোগিতায় পুলিশ গুরুতর আহত দুজনকে উদ্ধার করে মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। চিকিৎসকরা টোটো চালককে মৃত বলে ঘোষণা করে। মৃত টোটো চালকের নাম মিঠু দাস, বয়স ৩১ বছর, বাড়ি সিংহালিতে। আঘাত গুরুতর থাকায় টোটোয় চেপে থাকা আহত যুবককে বর্ধমান হাসপাতালে পাঠান চিকিৎসারত চিকিৎসকেরা। পুলিশ মাছ বোঝায় পিকআপ ভ্যানটিকে আটক করে মৃত টোটো চালক মৃত মিঠু দাসের দেহ উদ্ধার করে থানায় নিয়ে যায় মন্তেশ্বর থানার পুলিশ। আহত যুবক ও মৃত মিঠু দাসের এক আত্মীয় এ বিষয়ে আমাদের কি জানালেন দেখুন। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
কি ঘটনা ঘটেছে?
টোটো গাড়ি নিয়ে দিদির বাড়ি গিয়েছিল দেনুর।
কে কে?
আমার ভাই আর ভাইয়ের বন্ধু।
দিয়ে
আসার সময় একটা বোলেরো গাড়ি ধাক্কা মেরে দেয়।
কোথায়?
আমাদের সিঙ্গেলের মোড়ে, মন্তেশ্বর থেকে সিংহালি যে ভেঙে যাচ্ছে ওই মোড়টায়।
বোলেরো গাড়ি কোথা থেকে আসছিল?
বোলেরো গাড়িটা কুসুমগ্রাম থেকে মন্তেশ্বর ঢুকছিল। তাকে সেখান থেকে লোকজন তুলে নিয়ে এসে হসপিটালে ভর্তি করে। ডাক্তার তাকে মৃত্যু বলে ঘোষণা করে।
কাকে?
মিঠু দাসকে।
আর
আর দেবা দাস আহত, হাত ভেঙে গেছে, ওকে বর্ধমান এফআইআর করেছে, মারা গেছে।
ওনার মানে বয়স কতটা হবে?
ওনার বয়স ওই 27।
বাড়ি আসছিলাম।
কোথা থেকে?
দেনুর থেকে।
কি নিয়ে?
আমরা এমনি গিয়েছিলাম আমার একটা জামাইবাবু বাড়ি।
দিয়ে কে কে আসছিলেন?
আমি আর আমার একটা বন্ধু।
দিয়ে
দিয়ে বাড়ি আসছি, আমাদের সিঙ্গেলের রাস্তা ভাঙতে যে আছে ডান দিকে যে রাস্তাটা ভেঙে যাচ্ছে, তারপর সিগন্যাল দিয়েছিলাম ডান দিকে।
হুম হুম
হ্যাঁ, আবার উপরন্তু ডান দিকে সিগন্যাল দিকেও আবার হাত দেখিয়েছি।
দিয়ে
হাত দেখিয়েও আবার ওকে বান চেঁচিয়েছি যে আমরা ঘুরছি, ও তো কোনো কাহিনি না, মেরে এসে সামনে মেরে দিল ধাক্কা।
কে মেরে দিল?
ওই 200 বোলেরো না কি বলে একটা, যাক, পড়ে গিয়েছিলাম।
হ্যাঁ
যাক, আমি পড়ে যাই, আমি উঠে পড়েছিলাম, আমার বন্ধুকে আর খুঁজে পাচ্ছিলাম না।
হ্যাঁ
বন্ধু যাক আড়ালে ছিল, যাক খুঁজে দেখলাম তো ও তো লাশ অবস্থা চলছে।
হুম দিয়ে।
হ্যাঁ, যাক মনসরে হসপিটাল নিয়ে আসার আগেই ডেড হয়ে গেছে।